হুজুর, আমার প্রশ্ন, আর নেটে অর্থাৎ ফেসবুক এবং ইউটিউবে আমি একাধিক ভিডিও দেখলাম যে আফ্রিকায় কিছু সংখ্যক মানুষ কালো জাদুর মাধ্যমে তারা জিনের নাচ দেখাচ্ছে, এটা কি সত্য?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি নিজেও দেখেছি এই ভিডিও যে তারা পোয়াল বা এরকম সুতা জাতীয় জিনিস দিয়ে, তার মধ্যে আর একটা জিনিস লক্ষণীয় যে ছোট ছোট দুইটা পুতুল রেখেছে। তো এই যে পুতুল রেখে যে তারা ওটা ঢেকে দিচ্ছে, আর বিকটভাবে ওই যেই জিনিসটাতে ঢেকে দিচ্ছে ওটা ঘুরছে, মানে প্রচণ্ড বাতাস তৈরি হচ্ছে, ঘুরছে, এইভাবে আমি নিজেও দেখেছি। তো এটা আসলে একটা হাদিসের কথা মনে পড়ে গেল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাদ, সম্ভবত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে তিনি বলেছিলেন যে যাও মক্কা ঘরের মধ্যে সবচাইতে যে একটা বড় মূর্তি আছে, হেড মূর্তি, ওইটাকে ভেঙে ফেলো। তো যখন আল্লাহ রাসূলের সাহাবী যে ওই মূর্তির মাথায় বাড়ি দেওয়া শুরু করছে, তো হাত ভেঙে ফেলছে, পা ভেঙে ফেলছে, যখন এগুলো ভেঙে ফেলছে অবশিষ্ট মাথাটা রয়েছে, তখন বাড়ি দিয়েছে, যখন ওর মধ্যে থেকে ক্রন্দনের শব্দ আসছে, তারপরে সাহাবী আরও লিল্লাহে তাকবীর বলে আল্লাহু আকবার বলে আরও জোরে নিচে বাড়ি, এমন জোরে বাড়ি দিয়েছে, বাড়া মানে আঘাতে, ওই হাতুড়ির আঘাতে ওই মূর্তির মাথা যখন ফেটে একেবারে সব খান খান হয়ে গেছে, ওর ভিতর থেকে একটা জিন, মহিলা জিন, কালো মহিলা জিন ওর ভিতর থেকে বাইর হয়ে চেঁচাইতে চেঁচাইতে দৌড় মেরেছে। আল্লাহ রাসূলের সাহাবী পরবর্তীতে এসে রাসূলের কাছে বলছেন, এ রাসূলুল্লাহ, ঘটনা এই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হ্যাঁ, ওটা ছিল একটা কালো জিন, ও ওর মধ্যে বসবাস করত। মানুষেরা যখন ওর কাছে যেয়ে ওই যে ভোগ দিত, দেখবেন এখন যারা মূর্তি পূজা করে তারা কিন্তু এরকম ওই যে দুধ নিয়ে যেয়ে দেয়, ঢেলে দেয়, বিভিন্ন রকম তাদের ক্যাটাগরিতে এইগুলো করে। আর তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই যে দিত, আর ওর ভিতর থেকে কথা বলতো, আর মানুষের ওইগুলো বলে দিত, যে যে চিন্তা নিয়ে যেত ও ওর ভিতর থেকে কথা বলে বলে দিত, আর মানুষ ওইগুলো বিশ্বাস করতো আর ওর পূজা করতো। তো আজকের থেকে আল্লাহ ওর থেকে এই কাবা ঘরকে মুক্ত করলেন, এটা জানালেন। তো এটা সত্য, কিন্তু আল্লাহ রাসূলের এই হাদিস বিশুদ্ধ। আর যে কালো জাদু করা যায় কুফরি কালাম দিয়ে, এটা সত্য। তৃতীয়ত, জিনেরা দেখেন কত কিছু করতে পারে, আল্লাহ তাদের যে ক্ষমতা দিয়ে রেখেছেন এটা বহির্প্রকাশ আমরা এখন নেট দুনিয়ায় কিছুটা হলেও দেখতে পাচ্ছি, কিন্তু জিন তো আর দেখা যায় না। তো রাসূলের সময় যেমন হয়েছিল, বর্তমানেও কিন্তু ওই যে ছোটো ছোটো পুতুল রাখছে, ওর ভিতরে কিন্তু ভর করছে জিন, করে কিন্তু ওই কাজটা করছে, যেটা আমরা দেখতে পাচ্ছি, এটা অবশ্যই সত্য। আর এই সকল কালো জাদু করে মানুষকে পঙ্গু বানিয়ে ফেলা যায়, মানুষকে পঙ্গু বানানোর মাধ্যম দিয়ে দিনে দিনের পর দিন, বছরের পর বছর কষ্ট অবস্থায় বিছানায় ফেলে রাখা যায়, এমনকি মেরে ফেলা যায়। আবার এই কুফরি কালামের মাধ্যমে মানুষের নাড়ি ভুঁড়ি বান মেরে নষ্ট করে দেওয়া যায়, আর দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যায়। এগুলা সত্য, কিন্তু এগুলা যারা করে এদের ইমানটা নষ্ট হয়ে যায়, থাকে না। তো এখন কথা হচ্ছে এইগুলা সত্য জানতে পারলে তো এইগুলা এইগুলো থেকে বেঁচে থাকার জন্য কি করবেন? বেঁচে থাকার জন্য বিশেষ করে সূরা নাস, ফালাক, ইখলাস তিনবার করে সকালে সন্ধ্যায় পড়বেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররুহু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটা সকালে সন্ধ্যা তিনবার পড়বেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনবার সকালে সন্ধ্যায় পড়বেন, ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ হেফাজত করবেন। এছাড়া ঘুমানোর পূর্বে সূরা বাকারার শেষ দুই আয়াত, সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত যেটা কায়দুল কুরসি পড়া বলা হয়, এছাড়া অজু করে বিছানায় ঘুমাইতে যাবেন, ইনশাআল্লাহ কোনো ক্ষতি করতে পারবে না। আশা করি উত্তরটি বুঝতে পেরেছেন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।